মা বাপে আমার এই কষ্ট করে অতদিন লালন পালন করে ফেলছে, পাইলে আমার আজকে আইনা সেরি বিয়া আইনা দিছে। ওহনো তুমি কি করতেছ? হ্যাঁ, আমি তো অফিসে যাই নাস্তা বাহর বাই হরবা, আমার ব্যাগ স্যাগ ঠিক করে দিবা। ওহনো তুমি কি করতেছ?
আমি সকালে উঠে কাম সাম করে একটু স্টাইল করতাম না লেগা।
হ্যাঁ, আমি
আমি অফিসের সময় যাই না, বাস ওয়ে শুনতে যাবে না, মানে খালি শুনকে।
ও যেটা দেখো ধর এটার নামে গন্ডা মারি না। আমি অফিসে যাই, আমার একটু আতা পাতা তরস্ত করে বাহরে দিবা।
হ্যাঁ
হ্যাঁ, এই ব্যাগটা কইলাম বলে ফুচে সুচে দেও দাম লাগবো আর কেন গিয়ে অফিসের ডিউটি না রোড।
জলদি লাগে না, যাই জলদি।
হ্যাঁ,
ওইসে যাই না, একটু শান্তি একটু বাস বেলতা কিসে হলো যাও না কে?
হ্যাঁ, দাদা বাবা দাদা ফোন মারছে। হ্যালো আব্বা, হ্যাঁ আইতাই সাতটা দিন থাকতানি না? এই যে আব্বা ফোন মারছে, বলে সাতটা দিন আয় থাকবো। হ্যাঁ,
ইয়া ভাই বাবা, তুমি তো ভাই হলা কইছো না তোমার বাপ আছে, তোমার বাবার খেদমত করতে হতো, আমার সারা আচ্ছা কালা কালা হয়েছে, ওদুর পানি দিল লাগে, এ খেদমত এ খেদমত, বুড়া মানুষ আবার আমার এটা খেদমত করলো, আমি এটা কিচ্ছু খেদমত করতাম না। ওটা তোমার বাপ থাকবো তো আমি থাকবাম, আমি তোমার বাপ থাকতাম না।
দেখছ? হ্যাঁ,
কি সুন্দর বাবা আইতাছে এক সপ্তাহ উমায় ও
বছরে তিন বছরে আয়ে কুত্তার ভাই, আর তুমি কইতাছ হ্যাঁ আতার তালা হয়ে যা।
আমার বাড়িতে কিছু জাতি বাবা আয় না, তোমার বাপ তুমি লই থাকো, আমার বাড়িতে কিছু জাতি আয় না, আমার আর লাগবে না। ও বাবা বাবা আইবা একটা সপ্তাহ থাকবা, একটা সপ্তাহ থাকবা, কেন থাকবা তুমি করবা, তুমি যাবা অফিস, ও বৌমা ওদের পানি দাও, এটা করো এটা করো, কাপড় দাও, গরম পানি দাও, আমার একটা বিড়ি জ্বালায় দাও, কে আমার অত অশান্তি, আমার থাকবা না তোমার বাহার, তুমি যাও। আমার ঘরটারে কি সিলসিলা করে রাখি আইবো যাই গিয়া মুইটা গন্ধ গন্ধ করে এটা কেন সাফা করবো? তুমি করবা না আমি করবা? আমার কি খেয়াল লাগবে তোমার বাবার কাছে আমি করতাম?
হাই আল্লাহ, তোমার লীলা খেলা বুঝবার মতন নাই।
তুমি অফিসে যাবা রেখে যাও।
হাই ও
বাবা আইবো বাবা আইবো,
হ্যাঁ হ্যালো আব্বা, আয় করছ? হ্যাঁ যে আমি আয় আয় করো। হ্যাঁ হ্যাঁ আয় করছে আব্বা।
তোমার বাপ তুমি যেটা মন লাগে করো, তোমার বাপ আইছে, যাও তুমি যাও।
হ্যাঁ
কই আইছে দাদা খুলো।
দেখছো কারবার, দেখছো আমার বাপ আছে দেখে আজ কত লারা লারা, কত অসম্মানীয় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছো বেটি?
আবার তুমি আইসা?
ভালো।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা।
দেখছো তোমার তোমার বাপ আইছে অনেক পঞ্চাশ করছো, আর অতন পরে কইছে আব্বা দেখে তুমি আমার লারা লারা করেছো, আমারে অসম্মানী করেছে।
হ্যাঁ, কি ক কিরে বেটি? হ্যাঁ হ্যাঁ,
কোথায়? আমি তো তোমার বাবা আইবো, তোমার বাবার আমি খেদমত করতাম, এটা আমার বাবা আইছে আমি খেদমত করবাম, তোমার বাবা আইছে আবারও আমি তো তোমার বাবার খেদমত করতাম কেন?
হ্যাঁ দেখছো না আব্বা, দেখছো? হ্যাঁ
দেখছো না যে এই বিয়া দিলার মতো আদর করে তুমি এই সংসারটা অত জ্বালা যন্ত্রণা করতেছো বেটি? হ্যাঁ, এক থাপ্পড় মারলাম করে আরাম দাসেরি। হ্যাঁ, এই সংসারটা সুন্দর চালাবা, তোমরা এই সংসারটার মধ্যে আগুন লাগাই দিছো দাদা। হ্যাঁ কে লাগিয়া? হ্যাঁ তুমি করো।
না বা আমার ভুল আমার ভুল হয়েছে, আমার কথা
হ্যাঁ হ্যাঁ আর
আন্যা আন্যা বিচারটা করে তো যায়। আজকে আমার মা বাপে আমার এই কষ্ট করে অতদিন লালন পালন করে ফেলছে, পাইলে আমার আজকে আন্যা সেরি বিয়া আন্যা দিছে। আজ আমার আমার বাপ মাইলে হ্যাঁ অত্যাচার করে, আর আন্যা
আর বলতাম না, আমার ভুল হয়েছে।
হ্যাঁ
আইছে।
আমার বাপ কোনটা তোমার বাপ কোনটা থেকে আমার নিজের বাপ মানাম তোমার ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ সংসারটা মানুষের একটা সুখ সংসার থাকবা, তাই এরকম জ্বালা যন্ত্রণা করা হ্যাঁ হ্যাঁ যাও মায়া, এখন না যাচ্ছ?
আমি যাইতেছি অফিস।
হ্যাঁ বল মায়া, বেয়া দেখি বুঝছো, এর দাঁত কি কিছু নাই তো তো তুমি একটু বুঝে সুন্দর রে বোঝা চলবা, মাথাটা একটু ঠান্ডা হবা বুঝছো, একেবারে বেটা জায়গায় অফিস বুঝছো, জ্বালা যন্ত্রণা করবে না, তুমি খুব সুন্দর চলবা, সংসারটা ভালো চালাবা বুঝছো নি?
কি কো আচ্ছা।
হ্যাঁ।